Rafsan the ChotoBhai এবার নতুন আরেকটা বিপাকে পড়লেন। তার ইলেকট্রোলাইট ড্রিঙ্কস ব্লু তৈরি করা হচ্ছিল comilla র একটি গোডাউনে। সেখানে গরিব দুস্থ মহিলাদের দিয়ে নোংরা পরিবেশে অটোমেটিক মেশিন ছাড়াই ইলেকট্রোলাইট ড্রিঙ্কস ব্লু তৈরি করা হচ্ছিল। ভ্রাম্যমাণ আদালত, জেলা প্রশাসকের কার্যালয়, comilla র বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সিনিয়র সহকারী কমিশনার জনাব ফারহানা নাসরিনের নেতৃত্বে এই মিশন পরিচালিত হয় এবং সেখানে গিয়ে সব কিছু সিলগালা করে দেওয়া হয়েছে। কোনোভাবেই অটোমেটিক মেশিন ছাড়া ব্লু উৎপাদন করা যাবে না, এটা সম্পূর্ণ বেআইনি। rafsan the ChotoBhai সম্প্রতি বাবা মায়ের ব্যাংক লোন নিয়ে বিপাকে আছেন। অডি গাড়ি গিফট করেছেন বাবা মাকে, আর এরপর থেকেই সমালোচনা শুরু হয়। ব্যাংকে সোয়া তিন কোটি টাকা ঋণ, আর তিনি কোটি টাকা খরচ করে গাড়ি কিনছেন।